তুলসী গাছের সামনে ভুলেও রাখবেন না এই ৫টি জিনিস, রেগে যায় লক্ষ্মী নারায়ণ। অভাবে অনটনে ছেয়ে যায় সংসার, শুভর বদলে হয় অশুভ, বাড়িতে ঘটে অলক্ষ্যের আগমন। দেখুন কি কি রাখবেন না। জুতো। প্রতিটি হিন্দুদের বাড়িতে তুলসী গাছ থাকবেই থাকবে। বিশ্বাস অনুসারে বাড়িতে তুলসী গাছ থাকলে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এমনকি তুলসী হচ্ছে স্বয়ং মা লক্ষ্মীর স্বরূপ। তাই তুলসী গাছের সামনে কখনোই জুতো রাখতে নেই, কারণ জুতো আমরা পায়ে পরি, সেই জুতো পরে গোটা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে আর তাতেই লাগছে যত রকমের নোংরা। আর সেই জুতোই যদি তুলসী গাছের সামনে রাখা হয় তাহলে মা লক্ষ্মী অপমানিত বোধ করেন, এতে করে সংসারে অমঙ্গল ধেয়ে আসে। তাই ভুলেও তুলসী গাছের সামনে জুতো রাখবেন না। ২ নম্বরে রয়েছে ঝাঁটা। আপনি যদি তুলসী গাছের সামনে ঝাঁটা রাখেন তাহলে আজই বন্ধ করুন। মনে রাখবেন তুলসী হচ্ছে স্বয়ং বিষ্ণুর প্রিয়। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছের সামনে ঝাঁটা রাখলে রেগে যান লক্ষ্মী নারায়ণ, কারণ ঝাঁটা দিয়ে ঘরের সমস্ত অপবিত্র জিনিস দূর করা হয়। আর সেই ঝাঁটা যদি এই পবিত্র গাছের সামনে রাখা হয় তাহলে মা লক্ষ্মীর আগমনে বাধা সৃষ্টি হয়। লক্ষ্মী নারায়ণ রেগে গিয়ে আপনাকে অভিশাপ দিতে থাকে, এমনকি সংসারে কাঙাল দশা পর্যন্ত লাগতে পারে। তাই এমন স্বভাব থেকে নিজেকে দূরে রাখুন। ৩ নম্বর ডাস্টবিন। অনেকেই বাড়ির উঠোনে তুলসী গাছ রাখেন, আবার সেখানেই ডাস্টবিনও রেখে দেন। কিন্তু মনে রাখবেন ডাস্টবিন হচ্ছে নোংরা ফেলার জায়গা। এছাড়াও তুলসী হচ্ছে ইতিবাচক শক্তি তৈরির উৎস, আর সেই তুলসী গাছের সামনে যদি ডাস্টবিন রাখেন তাহলে নেতিবাচক শক্তির উত্থান ঘটে, সেই সাথে সংসারে অভাব অনটন দারিদ্রতা ঘিরে ধরে। তাই তুলসী গাছের সামনে ডাস্টবিন রাখা বন্ধ করুন। এরপর রয়েছে কাঁটা গাছ। অনেকেই বাড়ি সাজানোর জন্য কাঁটা গাছ এনে রাখেন। কাঁটা গাছ রাখা ভালো, কিন্তু তুলসী গাছের সামনে নয়। বাস্তুশাস্ত্র অনুসারে কাঁটা গাছ এবং তুলসী গাছ কখনোই একসঙ্গে রাখা উচিত নয়। এতে করে সংসারে অশুভ শক্তি গ্রাস করে, এমনকি সংসারে বিবাদ, দ্বন্দ্ব, ঝামেলা তৈরি হয়। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন রকমের ওঠাপড়া শুরু হয়। ৫ নম্বর শিবলিঙ্গ কিংবা গণেশের মূর্তি। অনেকেই তুলসী গাছের সামনে আরাধ্য দেব দেবতার ছবি রেখে থাকে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছের সামনে শিবলিঙ্গ এবং গণেশের মূর্তি কখনোই রাখা যায় না। পৌরাণিক কাহিনী অনুসারে শিব এবং গণেশের সাথে তুলসীর তিক্ততার সম্পর্ক, তাই কখনোই গণেশ এবং শিব পুজোতে তুলসী পাতার ব্যবহার করা হয় না, নইলে সংসারে বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে, ব্যবসায় কর্মক্ষেত্রে শুধু লোকসান শুরু হয়।